বন্যা কবলিত ৩,০০০ পরিবারের মাঝে খাদ্য সামগ্রিক বিতরণ করেন এমপি রিপন। গাইবান্ধা প্রতিনিধি রিফাতুন নবী রিফাতের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গাইবান্ধার ফুলছড়ি সাঘাটা আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন এমপি সার্বিক অর্থায়নে প্রায় ৩,০০০ পানিবন্দী পরিবারের মাঝে শুকনো খাদ্য সামগ্রিক বিতরণ করা হয়েছে। শনিবার ৬ জুলাই সকাল ৯টার দিকে নৌকাযোগে যমুনা ব্রহ্মপুত্রের পানিবন্দী হয়ে পড়া ফুলছড়ি উপজেলার ফজলুপুর, এরেন্ডাবাড়ি, গড়জারিয়া, ফুলছড়ি ইউনিয়নের কয়েক হাজার মানুষের মাঝে এই সব খাদ্য সামগ্রিক বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন গাইবান্ধা ৫ ফুলছড়ি সাঘাটা আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন, ফুলছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা জগবন্ধু মণ্ডল, ফুলছড়ি থানা officer in charge Rajifuzzaman Basunia, Phulchhari union Parishad chairman Azharul Hannan, Fazlupur union Parishad chairman Ansar Ali Mondal, Gajaria union Parishad chairman Khorshed Ali Khan প্রমুখ। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।